যারা বলেছে মিজানাল পাল্লা বলে কিছু নেই এরা মুসলিম নয় এই আকিদায় হল ভ্রান্ত এটাই নষ্ট মানুষের পাপ নেকি বিচার মাঠে ওজন হবে আল্লাহ তালা বলেন ফ্ মা ম খাফত মজিনহু হাবিয়ে মাদরা খামা হে নারুন হামিয়ে বিচার মাঠে যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহবর হাবিয়া মোহাম্মদ সাল্লাহ আলাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি তার কি পরিচয় আপনি দিতে পারেন আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন মানুষের নেকির পাল্লা যদি হালকা হয় তাহলে তার থাকার জায়গা হাবিয়া এই আয়াতের উপরের অংশে আল্লাহ তালা বলেছেন যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় আনন্দময় জায়গা জান্নাত জান্ন ওজন হবে তো যাদের নেকি নাই তাদের ওজন হবে না নেকি নাই কাদের ইহুদের নেই নেকি নাই কাদের খ্রিস্টানের নেই নেকি নাই কাদের অমুসলিম হিন্দুদের নেই নেকি নাই কাদের যাদের বিশ্বাসে ত্রুটি ঢুকেছে যাদের নাম কাদিয়ানি যাদের নাম শিয়া কাদিয়ানি বলছে মোহাম্মদ শেষ নবী নয় গোলাহ মোহাম্মদ কাদিয়ানি হলেন শেষ নবী শিয়া বলছে যে জিব্রাইলের নবী চিনতে ভুল হয়েছে আল্লাহ পাঠিয়েছেন জিব্রাইলকে আলীর কাছে ভুল করে জিব্রাইল চলে এসেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে এই আকীদা নেকি ঠিকবে না এদের জাহান্নাম হবে ফায়ু কদবিন 나와সি এদের মাথার সম্মুখ ভাগ এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে বাকি যারা আকীদা ঠিক আছে সালাত আদায় করে অন্যায় অবিচার করে এদের পাপ নেকি ওজন হবে তো যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গা ভালো মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো সদাচরণ একটু বলি আবু দারদার রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন ইন্না আস্তকলা শয়িন ইদৌ ফি মিজ অ্যানিল মুক্মিনিয়ামল কে হাসান বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা সদাচারণ হ্যাঁ একথাই ঠিক যে ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম রোজা ইবাদতের জগতে এত দামি কোনো এবাদত নেই যার বিনিময় আল্লাহ নিজ হাতে দিবেন ওর নাম শ্যাম রোজা আর আল্লাহর নবী নিজে বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন এই জন্য যে তার একটা মনের জোরালো দাবি চাহিদা ছিল যে সাপ্তাহিক পাপ নেকি পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার রিপোর্ট আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি আছি দেখো দেখো তো আমার রিপোর্টটা দেখো আমি সেম আছি এই কারণে তিনি কোন কোন দিন সিয়াম থাকতেন বৃহস্পতিবার সোমবার আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শ্রাবণ মাসে আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে সাবান মাসে এক থেকে পনেরো বিশ পঁচিশ সাবানরা মাসে বেশি বেশি শ্যাম থাকতেন খালি বাৎসরিক রিপোর্ট ধরার জন্য আজ মনে হয় রিপোর্ট কাল মনে হয় রিপোর্ট আজ মনে হয় রিপোর্ট কাল মনে হয় রিপোর্ট ছেড়াই ওরা থেমে যাবে তুমি বেরুক্ত হয় না আমি বক্তব্য দিবার কেউ দাঁড়িয়ে থাকবে এইটা তুমি কিভাবে মনে করলে একটু পরেও বসে যাবে ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত একটু ধৈর্য ধারণ করো ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিও না তোমরা তোমাদের প্রয়োজন শেষ হলে বসে যায় মানুষের অসুবিধা করো না রসুল সাল্লি ও বললেন সবচেয়ে ভারী নেকি হল সদাচরণ এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শেয়াম রোজা বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন রিপোর্ট ধরার জন্য বাৎসরিক রিপোর্ট ধরার জন্য শ্যাম থাকতেন সাবান মাস বেশি বেশি তার জানা ছিল না সেদিন কোন দিন কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের মওলানা ভাইয়েরা ইনারা জেনে নিলেন সেদিন পনেরো তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেঘে দিনে শ্যাম থাকেন আল্লাহ তুমি মাফ করো আমাদের নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত শ্যামটা নিয়ে একটা না রিপোর্ট ধরার জন্য হ্যাঁ সবচেয়ে দামি এবাদত এবাদতের জগতে শ্যাম কিন্তু ভালো আচরণের নেকি যত ভারী সিয়ামের নেকি তত ভারী নয় পৃথিবীতে ব্যতিক্রম এবাদত সলাত অবাক সলাৎ এক অবাক ইবাদত যা মানুষের কোন সমস্যা বুঝে না অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই বলে করে করো মাটি নেই করো কেবলা দিকে মুখ করে সলাত আদায় করতে হয় তো কেবলা বোঝা যায় না কেবলা ছাড়াই পড়ো দাঁড়িয়ে সলাত আদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে করো বসে থাকা যায় না তো শুয়ে থেকে করো পরিষ্কার কাপড় পরে আদায় করতে পরিষ্কার নেই তো যাতে পায়খানা লেগেছে সেটা পরি পড়ো মানে কিছুই নাই আছে কিছু পড়ো এরকম দুনিয়াতে নেই। শ্যাম খুব দামি এবাদত এই কথায় ঠিক কিন্তু আমি অসুস্থ আমাকে এখন করা লাগবে না পরে করব কথা বুঝতে পারলেন না মনে হয় শ্যাম মানুষের অসুবিধা বুঝে সলাদ বুঝে না হজ একটা ফরজ এবাদত কবুল হয়ে গেলে ও হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেছে এটা বড় এবাদত হজ হজ যত বড়ই এবাদত হোক নেকির জগতে সবচেয়ে ভারী নেকি নয় হজের নেকি যত ভারী সদাচারণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী ফরজ এবছর করব না সামনে বার করবো কোনো সমস্যা করেন ফরজ বিধান এবছর ফরজ হয়ে গেছে দিন দিন পরে দিব মানে অসুবিধা বুঝে বলেন তো কোন এবাদত অসুবিধা বুঝে না সলাত একেবারে ব্যতিক্রম এবাদত হ্যাঁ দুনিয়াতে এরকম কোনো এবাদত নাই মানে কোন সমস্যাই বুঝে না মানুষের ভালো মন্দ আকাশ জমিন পানি ঘাট পায়খানা কাপড় চুপড় কিচ্ছু মানে না করতে এই সলাতের যত নেক ভারী সদাচারণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী সদাচারণ কি জিনিস খুব কঠিন সদাচারণ খুব কঠিন সদাচরণ টিকবে না নির্বাচন করলে সদাচরণ না দল সংগঠন করলে সদাচরণ টিকা কঠিন দোকান থাকলে সবাই আসে খালি তার দোকানে জিনিস নেই সবাই আসে খালি তার দোকানে জিনিস নেই তো কিছুক্ষণ পরে আমার কাছে এসেছে তা আমি বলছি ওখানে জানগুলো ওখানে জানগুলো জানেন না যে বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে এখন কি সদাচরণ আছে সদাচরণ কি জিনিস অবাক ইবাদত পৃথিবীতে সদাচরণ নেকির জগতে সবচেয়ে ভারী নেকি পৃথিবীতে এমন কোনো নেকি নেই যেটা সদাচরণের চেয়ে ভারী হতে পারে যার চালচরণ খারাপ যার মুখের ভাষা খারাপ যে জুলুমবাজি করে যে অত্যাচার করে যে মানুষকে অপমান করে যে জেল হাজতে দেয় মানুষকে যে ক্ষমতা দেখায় যে বিদ্যার ক্ষমতা দেখায় অর্থের ক্ষমতা দেখায় এদের কারো কাছে সদাচরণ নেই সদাচরণ হলো নরম কথা নরম আচরণ কথাও কর্ম ভালো যার সদাচরণ তার এই নিয়ে আমরা কিছু কথা বলবো ইনশাল্লাহ আপাতত প্রথমে বললাম যে নেকির জগতে সবচেয়ে ভারী নেকি সদাচরণের নেকি এর যে নেকি হয় এটাই তো আমরা জানতাম না আবদুর রাজাদ সাহেব বিভীষ সময় বলেছেন যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী দান দানের ইবাদত সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান টাকার ইবাদত দানের ইবাদত শলাত ব্যতিক্রম এবাদত আপনি করলেন কিন্তু আপনার মা মারা গেছে আপনি কবরে আপনার মার কোনো উপকার করতে পারবেন না শলাত আদায় করে শ্যাম দামি ইবাদত আপনি করলেন কিন্তু আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না হজ আপনি করলেন বড় ইবাদত কিন্তু আপনি করে আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না আর কোরআন মাজিদ পরে কবরে বক্সিয়ে দেবেন এটা একটা প্রতারণা বগুড়াতে শহরে হিপসখানা থেকে ছেলেরা যায় গিয়ে বলে যে আমরা কোরআন মাজিদ একবার পড়ে দেব তো পনেরো বিশটা ছেলে এক ঘন্টা পরে বড় পড়া হয়ে গেছে ওরা এখন বাড়ির দিকে যাই বলা বলি করে তুই কতটুকু পড়েছিস আমি এক পৃষ্ঠে পড়েছি তুই আমি এক করেছিলাম মাথা ঝোঁকাচ্ছিলাম এমনি কথা আপনি পড়লেন আমার কবরে বক্সানো হবে এরকম কথা আল্লাহ রসুল বলেনি তবে আল্লাহ রসুল বলছেন কেউ যদি মরা মানুষের নামে দান করে তাহলে তার কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন তিনি বলেছেন ইন্না সৎকথা তুৎফে হারল কবরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় খুব ক্ষমতা এবাদতের ইন্না সৎকথা তুৎফেল খাতে এত কামা ইফু নাও মাওয়ান নারা দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় ওর ক্ষমতাই ভিন্ন ইন্না সৎকথা সিরে তুৎফে গাজাবর দান আল্লাহর রাগকে গোপন দান আল্লাহ দিবেন রাগ কে মিটিয়ে দেয় আল্লাহ মক্তবের ছেলেরা গেল আপনি চুপ থেকে গেলেন দশ টাকা দেওয়ার ইচ্ছা করে দেননি ওইটাকে কমে যাবে ও কমবেই ওকে ধ্বংস হতেই হবে আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকদিন সকালে এঞ্জেলো মালা কানে দুইজন ফেরেস্তা নেমে আসে আকাশ থেকে প্রত্যেকদিন সকালে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে একুলো আহাদহমা দুইজনের একজন বলে আল্লাহমা আতে লেকুললে মুন খালাফা আল্লাহ যে যতটুকু দিল তার ততটুকু পূর্ণ করে দাও অকাল কার আর অপরজন বলে আল্লাহমা আতে লেকুললে মুমসেগান তালাফা যে যতটুকু দিল না তার ততটুকু ধ্বংস করে দাও কে বলেন এটা ফেরেশতা বোখারি মুসলিম আমি যে দশ টাকা দিলাম না আমি সফলতা অর্জন করলাম এটা নয় কাজেই উপার্জন থেকে একটা দানের হিসাব রাখবেন আমি বললাম এজন্য নয় আপনি মনে রাখবেন যে দান সবচেয়ে শক্তিশালী ইবাদত দুটা কথা মনে রাখেন সদাচরণ এবাদত দানও এবাদত সদাচরণ সবচেয়ে ভারী নেকি এবাদত আর দান সবচেয়ে শক্তিশালী সলাদ দিয়ে ওটা উপকার করা যাবে না সম্মানিত দিনী ভাই বন আরেকটা ভারী নেকি আছে সেটা বলে নিয়ে সামনের দিকে যাচ্ছি তাড়াতাড়ি করছি

মনে থাকবে কি সলা তো কিন্তু আল্লাহর রসুল এভাবে বলেননি এমনি তাসবি তাহালিল কোরআন তালাত এগুলো এ কিন্তু আল্লাহ রসুল এভাবে বলেননি দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণ তারপরে এ বাদতে ভারী নেকি হলো সুভান হবে হামদি দেহি যার কোনো বার নাই যে যতবার পারে যে যত পারে মরার আগে আগে ব্যাগ ভর্তি করে নিতে হবে শ্বাস বন্ধ হলি শেষ পৃথিবী করার সময় কতটুকু শ্বাস বন্ধ হওয়া পর্যন্ত তারপর জমি জায়গা আরেকজন ভাগ করে নেবে প্রয়োজনে মেরে পিটিয়া ভাগ করে মামলা করে আমাদের গ্রামে বাপ যখন মারা গেল তখন দুই ভাই জমি ভাগ করানি গন্ডগোল বেঁধেছিল ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে যার জন্য আল্লাহ নবী বলেছেন যেটুকু দিলা যেটুকু খেলে সেটুকু পায়খানা যেটুকু পরলে সেটুকু পুরাতন যেটুকু দিলে সেটুকু জমা আর তুমি যেটুকু ছেড়ে যাবা ওটুকু মানুষ ভাগ করে নেবে কথা বোঝা যায় মানুষ যেটুকু খেলো তার ফলাফল কি পায়খানা মানুষ যেটুকু পড়লো তার ফলাফল কি পুরাতন মানুষ যেটুকু দিল তার ফলাফল কি জমা মানুষ যেটুকু রেখে গেল তার ফলাফল কি ভাগ করে নেবে করবে পিটিয়ে ভাগ করে নেবে মামলা করে ভাগ করে নেবে আর সেটা যদি বগড়া হয় বগড়া রংপুর দিনাজপুর লালমোহর টিলভামারি পরিগ্রাম পঞ্জগড় ঠাকুরকা গাইবান্ধা বনেরা যদি ভাগ চাই তাহলে বলবে যে আগে তুই বের বাড়ি থেকে তারপরে কথা তুই কি এই জন্য ভাগ চাইলে আর বন নয় আসবে দু একদিন টুটা ফাটা কিছু খাবার দেবে চলে যাবে অথচ আমি বলেছি যে তোমার বাপকে যদি আমি